কবুতরের মাংস দিয়ে সবজি খিচুড়ি আপনারা কে কে খেয়েছেন এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমি কিন্তু আজকে কবুতরের মাংস দিয়ে সবজি খিচুড়ি রান্না করব, তার জন্য কিন্তু সবজিটা আমি বসিয়ে দিলাম। তো তার জন্য পেঁয়াজগুলো ভেজে তা গরম মশলা দিয়ে তারপর আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নেওয়ার পর এখন এক এক করে সব গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। তো গুঁড়া মশলার মধ্যে ছিল ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া। তো এখন সবগুলোকে একসাথে ভালোভাবে মিশিয়ে একটু পানি দিয়ে দেব, যেন মশলাটা নিচ দিয়ে পড়ে না যায় বা লেগে না যায় প্যানের সাথে। তারপরে এই তো আগে থেকে কেটে রাখা সবগুলা সবজি দিয়ে দিলাম। আজকে আমি সবজি খিচুড়ি রান্না করব। তো এখানে কিন্তু ছিল সিম, টমেটো, গাজর, লাউ, কাঁচামরিচ, তো সবগুলো দিয়ে একসাথে আমি এখন মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এখানে নতুন আলুও ছিল। তো মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ঢাকনা দিয়ে এখন কিছুক্ষণ সবজিটাকে কষিয়ে নেব। তো সবজিটা থেকে পানিটা শুকিয়ে গেলে আমি এখন আগে থেকে ধুয়ে রাখা পোলাওয়ের চাল আর ডাল দিয়ে দিলাম। চাল ডাল দিয়ে এখন লবণ দিয়ে ভালোভাবে সবজির সাথে এখন কিছুক্ষণ সময় নিয়ে আমি এটা ভেজে নেব। অনেকক্ষণ সময় নিয়ে একটু ভেজে নেব, যতক্ষণ না প্যানটার সাথে চালটা লেগে যাবে ঠিক ততক্ষণই আমি এটা ভেজে নেব। এই খিচুড়িটা আমি ভেজে ভেজে রান্না করব, কারণ এটা একটু জর্জরা টাইপের রান্না করব তার জন্য। তো এই তো ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। এখন আমি এখানে ফুটন্ত গরম পানি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন এরকম পর্যায়ে আসলে আমি এখানে পানিটা দিয়ে দেব। তো পানিটা দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে এখন এটাকে ভালোভাবে কুক করে নেব। তারপর আমি এখানে কিছুটা মটরশুঁটি দিয়ে দেব। মটরশুঁটি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলেই কিন্তু হয়ে যাবে সবজি খিচুড়ি। তো এদিক দিয়ে আমার খিচুড়ি রান্নাটা শেষ, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এখন আমি কবুতরের মাংসটা রান্না করে নেব। তো প্রথমে পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেওয়ার পর কিন্তু গরম মশলা দিয়ে আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি, যেন আদা রসুনের যে কাঁচা একটা গ্রান থাকে সেটা চলে যায়। তারপরেই তো এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া সবগুলো একসাথে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর অল্প একটু পানি দিয়ে আমি আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো সবসময় কিন্তু বলে থাকি যে কোনো রান্নার ক্ষেত্রে যদি মশলাটা ভালোভাবে কষানো হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো তার জন্য আমি সবসময় মাংস রান্নার ক্ষেত্রে মশলাটা ভালোভাবে কষিয়ে রান্না করে নিই। তো আপনারা কিভাবে কবুতরের মাংস রান্না করেন সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। কবুতরের মাংস যেহেতু একটু নরম হয়, সেদ্ধ হতে বেশি সময় নেয় না, তার জন্য আমি আলু আর কবুতরের মাংস একসাথেই দিয়ে দিলাম। আপনারা এখন এসে কমেন্ট করবেন যে কবুতরের মাংসের সাথে আলু কে খায় ভাই। তো আমি যেহেতু এটা খিচুড়ির সাথে খাবো তার জন্য আমি অল্প কিছুটা আলুও দিয়ে দিলাম, কারণ আমার কাছে আলু না দিলে ভালো লাগে না, তার জন্য আলু দিয়েই রান্না করবো কবুতরের মাংসটা। তো এই তো দেখতে পাচ্ছেন কবুতরের মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি এখন এর মাঝে পরিমাপ মতো ঝোলের পানি দিয়ে দেব। পানি দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। যেহেতু কবুতরের মাংস এটা বেশিক্ষণ সময় নেবে না রান্না করতে।
তো আজকে দুপুরে খাবারে ছিল এগুলি, কবুতরের মাংস, সবজি খিচুড়ি। তো আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটা অবশ্যই আমার পেজটা ফলো করে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।